Hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন সকাল সাড়ে দশটা বাজে, এখন আমি ব্লগ স্টার্ট করছি। আর সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। আর কি রান্না করব এখনও ভাবছি কি রান্না করব। তো আমার ব্লগটা দেখতে থাকো, সারাদিন আমার সঙ্গে থাকো, আমি কি করছি। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। তো সোনাই রাস্তায় আছে, খেলা করছে রাস্তায় ওর বন্ধুদের সঙ্গে। তো চলো আমি দেখি কি রান্না করা যায়, কি সবজি আছে সেগুলো রেডি করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো খিচুড়ি নিয়ে এসেছি, সোনাই খেয়ে গেছে ডিম দিয়ে খিচুড়ি দিয়ে, আর এখানে এটুকু আছে। আর দেখো আজকে রান্না করেছি কি কি, সিম দিয়ে আলু দিয়ে ভাজা, সিম আলু ভাজা আর মাছের ঝোল। মাছের ঝোল এখনও উনুনে আছে, মাছের ঝোলটা এখনও হয়নি। দেখো পাঙাশ মাছ এনেছিল তোমাদের দাদাভাই আজকে, তো আমি আগে দেখিনি, পরে দেখলাম যে এনে মাছ নিয়ে এসে রেখে গেছে। তো মাছটা রান্না করলাম। আমি পাঙাশ মাছ খেতে খুব ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, এটা সোনাইয়ের দুধ। সোনাই রাস্তায় খেলা করছে, তো ওকে এনে স্নান করাবো এখন, দুজনে স্নান করে রেডি হয়ে নেবো। ঝোলটা আমার হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো। তো চলো স্নান করে রেডি হয়ে তারপর কথা বলছি। তো ফ্রেন্ড দেখো আমি রেডি হয়ে গেছি, স্নান করে চলে এসেছি, কিন্তু সোনাইকে এখনো স্নান করাইনি। ও কোথায় গিয়েছে, খেলতে গিয়েছে হয়তো। চলো দেখে আসি কোথায় আছে। সামনে ক্যামেরা আমার পিছন করা যায় না, চলো পিছন ক্যামেরাতে দেখাই সোনাই রাস্তায় কি করছে। সকাল থেকে খেলছে, মাঝে মাঝে আসছে, এসে দুধ খেয়ে চলে যাচ্ছে। তো চলো দেখে আসি কি করছে। কি খাচ্ছ দেখো, আগে বলো কি খাচ্ছ? হুম সোনাই চলো স্নান করতে হবে, চলো গিয়ে স্নান করে নিই। দাঁড়া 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 দাঁড়া, হুম দে।
হুম, দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আরে দেখি দেখি দেখি, এই সবাইকে একটু হাই বলে দাও, বলো হাই। হাত দেয় না, হাত দেয় না, আসো এদিকে আসো। এটা রাখো, এটা রাখো, এ সারা মুখে কালি হয়ে গেল। এটা পাও। গুড্ডু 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 গুড্ডু,
Baba.
পা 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 পা। সবাইকে দাও, নাও নাও, তোমরা সবাই খাও, নাও। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, এই যে সুন্দর দেখাচ্ছে, ঝুম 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 ঝুম।
Yeah.
হুম হুম হুম, এবার এবার বন্ধ করে দিই, বন্ধ করে দিই। হ্যাঁ। তো দুপুরে তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছিলো। তো আসার পরে আমরা দুজনে একসাথেই খাবার খাই, দুপুরে খাবার। তো সোনাই কোলে উঠে স্নান করে এসে বসেছে, সোনাই কোলে উঠে খেলা করছিল। অনেকক্ষণ পরে বাবাকে দেখেছে, তাই একটু হামি করছে, আদর করছে, বাবা বাবা বলছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে তিনজনেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই মন্দিরে চলে গিয়েছিল। তো একটু পরে সোনাই উঠে পড়েছিল, তো সোনাই রাস্তা দিয়ে খেলা করছিল। আর এটা আমাদের বাড়ির সামনেই একটা বাড়ির পাশে একটা কাকিমাদের বাড়ি, তো ওদের বাড়িতে দুটো টিয়া পাখি আছে।
আর সোনাই সবসময় গিয়ে ওখানেই খেলে, মানে পাখিগুলো কি করছে দেখে, পাখিগুলো কথাও বলতে পারে। দেখো সোনাই তাড়াচ্ছে, মাঝে মাঝে ওকে ঠুকরে দেয়, ও যখন পাখিটাকে ধরতে যায় তখন ওকে ঠুকরে দেয়, কিন্তু তবুও ও পাখিগুলোকেই ধরবে। অনেকক্ষণ পাখির সঙ্গে এরকম খেলা করছিল, মাঝে মাঝে একটু রাস্তার দিকে যাচ্ছিল, মানে অন্য অন্য কারোর বাড়ি গিয়ে ঘুরে আবার চলে আসে পাখিদের বাড়িতে। অনেকক্ষণ এরকম খেলার পরে তো পাশে মাঠ আছে, তো বললাম চলো আমরা মাঠ থেকে ঘুরে আসি। তো মল্লিকা ঘুমাচ্ছিল, মল্লিকাকে আর নিইনি, আমরা দুজনে গিয়েছিলাম। আর সোনাই সোনাই আমি আর সোনাইয়ের একটা পিসিমণি হয়।
হাই বন্ধুরা, দেখো আমরা সবাই মাঠে ঘুরতে এসেছি।
তো হাই গাইস,
সোনাই সোনাই একটু হাই বলে দাও।
হাই বলো, এদিকে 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 এদিকে, এই যে পুচু মানে রে,
দেখো মাঠ,
এই যে এদিকে আলু আলু গাছ হয়েছে, আর ওইদিকে সর্ষে বাগান আছে।
আলু সর্ষে আছে।
সবাই জেনে রাখবে সর্ষে বাগান দূর থেকেই ভাল লাগে, কাছে গেলে না।
দেখো মাঠটা দেখতে কত সুন্দর লাগছে।
সর্ষে বাগান দেখো তো তুই যে
ওই তো সর্ষে বাগান দেখো।
দেখো দূর থেকে কি সুন্দর লাগছে, কাছে গেলে একদম খারাপ। এই মাঠটা আগে অনেক বড় ছিল, তো এখন সব ঘর বাড়ি বানিয়ে নিয়েছে, সেই জন্য ছোট হয়ে গেছে।
এখানে জায়গা হয়তো বিক্রি হবে না।
ওই পুচু এদিকে আসো, না ওদিকে না, এদিকে ওদিকে ভূত আছে।
সন্ধ্যায় আমরা বাড়িতে চলে এসেছি। তো আসার পরে আমি ভিডিও এডিট করছিলাম, তারপরে দেখছি সোনাই একা একা এরকম খেলছে, মানে ওর যত জামা কাপড় আলনা থেকে পেরে ওর ওখানে মেলাচ্ছে, তুলছে, নিচে ফেলে দিচ্ছে, আবার তুলে নিয়ে চলে আসছে, মানে কি যে করছে। তারপরে হোম থিয়েটারে একটু গান চালিয়ে দিলাম, নাচ করলো। ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ঘরে থাকলে বেশি বেশি সময়ই অকাজ করে, তো এখন এরকম খেলছে আমার দেখে ভীষণ ভালো লাগছিল, তো ভাবলাম একটু ভিডিও করি।
কারণ এখন ও কাজ করছে না, দেখো ওর মতো খেলছে। অনেকক্ষণ খেলার পরে ওর বাবা চলে আসলো, তারপর ওর বাবার সাথে খেলছিল।
সোনাই কি খাচ্ছ? হুম,
দেখো দেখো
ওগুলো রেখে দেবা না? এখন রাখো, সকালে খাবা।
ওই লোকে দাও যাও।
হুম, সকালে খাবা।
হুম।
এরপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে জানাই শুভরাত্রি।